আজকের এই ভিডিওটির মাধ্যমে ration card রিলেটেড তিনটি খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেটের বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনাদের পরিবারে যদি ভর্তুকিযুক্ত ration card রয়েছে তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো সর্বপ্রথমে আলোচনা করার চেষ্টা করব, আপনাদের পরিবারে যদি দুই ক্যাটাগরির ration card রয়েছে অথবা একাধিক ক্যাটাগরির ration card রয়েছে অথবা কেন্দ্র এবং রাজ্য সরকারের ration card রয়েছে। সাপোজ ধরুন আপনাদের পরিবারে একটি হলো পিএসএস অথবা এসপিএসএস কার্ড রয়েছে এবং বাকি সমস্ত কার্ড যদি আরকেএসওয়াই 1 ক্যাটাগরিতে থাকে, অথবা কিছু সংখ্যক সদস্যের পিএসএস অথবা এসপিএসএস কার্ড রয়েছে এবং বাকি সদস্যদের আরকেএসওয়াই 1 অথবা আরকেএসওয়াই 2 ক্যাটাগরির ration card রয়েছে, তাহলেই সর্বপ্রথমে যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেই পয়েন্টটি আপনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হবে। এবং আপনাদের পরিবারে যদি ration card রয়েছে সেটা যে কোনো ক্যাটাগরির ration card থাকুক না কেন, 2 নম্বর এবং 3 নম্বর অপশনটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো সর্বপ্রথমে আলোচনা করার চেষ্টা করব সুবিধার বিষয়ে। তো এই সুবিধা এই পরিবারগুলোতেই বর্তমানে পাচ্ছেন। নতুন রেশন কার্ডের আবেদন করার সময় সর্বপ্রথমেই এই সুযোগ সুবিধা পাচ্ছেন যে পরিবারগুলোতে পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরির ration card রয়েছে এবং আরকেএসওয়াই 1 অথবা আরকেএসওয়াই 2 ক্যাটাগরির রেশন কার্ডও রয়েছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এইরকম পরিস্থিতিতে ঠিক যখন নতুন সদস্যের নতুন রেশন কার্ডের জন্য অনলাইনে আবেদন করবেন, সর্বপ্রথমেই এই কনফার্মেশন মেসেজটি আপনারা দেখতে পারবেন। যদি আপনাদের পরিবারে পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরির ration card রয়েছে এবং সঙ্গে আরকেএসওয়াই 1 ক্যাটাগরির ration card রয়েছে, সর্বপ্রথমেই যে অপশনটি থাকবে সেটাতে যদি আপনারা টিক মার্ক দিয়ে ফর্ম সাবমিট করেন তাহলে আপনাদের পরিবারে যে পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরির ration card রয়েছে সেই কার্ডটি কিন্তু অটোমেটিক আরকেএসওয়াই 1 ক্যাটাগরিতে হয়ে যাবে। এখানে ক্লিয়ারভাবে লেখা রয়েছে, আমি অবিলম্বে কার্ড পেতে চাই, তাই আমি আমার পরিবারের সমস্ত কার্ড আরকেএসওয়াই 1-তে রূপান্তর করতে ইচ্ছুক, এখানে ক্লিয়ারভাবে লেখা রয়েছে। এবং আপনারা যদি 2 নম্বর ঘরটিতে টিকমার্ক দিয়ে ফর্ম সাবমিট করেন তাহলে কিন্তু এই সুযোগ সুবিধাটি পাচ্ছেন। যদি 2 নং ঘরে টিকমার্ক দিয়ে আপনারা ফর্মটি সাবমিট করেন সেক্ষেত্রে আপনাদের পরিবারের নতুন সদস্যের নতুন রেশন কার্ডের ক্যাটাগরি কিন্তু পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরিতে হয়ে যাবে। অর্থাৎ আপনাদের পরিবারের যে ক্যাটাগরির ration card রয়েছে, যদি পিএসএস থাকে তাহলে পিএসএস ক্যাটাগরিতে হবে এবং যদি এসপিএসএস থাকে তাহলে এসপিএসএস ক্যাটাগরিতেই হয়ে যাবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি আপনাদের পরিবারে দুই ক্যাটাগরি ration card থাকে বা একাধিক ক্যাটাগরি ration card থাকে, পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরি ration card রয়েছে সঙ্গে আরকেএসওয়াই 1 ক্যাটাগরির ration card রয়েছে, তাহলে এই অপশনটি আপনারা দেখতে পারবেন। এবং যদি আপনাদের পরিবারে সমস্ত রেশন কার্ডের ক্যাটাগরি আরকেএসওয়াই 1 ক্যাটাগরিতে রয়েছে অথবা 2 ক্যাটাগরিতে রয়েছে তাহলে কিন্তু এই কনফার্মেশন মেসেজটি আপনারা দেখতে পারবেন না। এই কনফার্মেশন মেসেজটি শুধুমাত্র তারাই দেখবে যাদের পরিবারে পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরি ration card রয়েছে। তো এই ক্ষেত্রে 1 নং ঘরে যদি আপনারা টিক মার্ক দিয়ে ফর্ম সাবমিট করেন তাহলে বাকি সদস্যদের ration card আরকেএসওয়াই 1 ক্যাটাগরিতে হয়ে যাবে এবং 2 নং ঘরটিতে যদি টিক মার্ক দিয়ে ফর্ম সাবমিট করেন তাহলে যদিও অপেক্ষা করতে হবে, নতুন রেশন কার্ডটি কিন্তু পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরিতেই হয়ে যাবে। আশা করি বিষয়টি ক্লিয়ার।
এবং 2 নং আপডেটটি হচ্ছে যে রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন। আশা করি আপনারা খুব ভালোভাবে জানেন, এতদিন পর্যন্ত কিন্তু রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন হয়েছিল সেই পরিবারগুলোতে যে পরিবারগুলোতে পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরির রেশন কার্ডও ছিল এবং আরকেএসওয়াই 1 ক্যাটাগরির রেশন কার্ডগুলো ছিল এবং আরকেএসওয়াই 1 ক্যাটাগরির রেশন কার্ডও ছিল, সেই পরিবারগুলোতে সেই আরকেএসওয়াই 1 ক্যাটাগরির রেশন কার্ডগুলো ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন হয় পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরিতে হয়েছে। অর্থাৎ যে যে পরিবারে যে ক্যাটাগরির রেশন কার্ড ছিল সেই ক্যাটাগরিতে হয়েছে। সেটা পিএসএস থাকলে পিএসএস ক্যাটাগরিতে হয়েছে আরকেএসওয়াই 1 থেকে, এসপিএসএস থাকলে এসপিএসএস যদি থাকতো তাহলে আরকেএসওয়াই 1 থেকে এসপিএসএস ক্যাটাগরিতে হয়ে যেত এতদিন পর্যন্ত অটোমেটিক। কিন্তু বর্তমান পরিস্থিতিতে কিন্তু এই অটোমেটিক পরিবর্তনটা খুবই কম লক্ষ্য করা যাচ্ছে, কারণ বর্তমান পরিস্থিতিতে এনএফএসএতে অ্যাভেলেবেল কোটা না থাকার কারণে। এই এনএফএস এর আন্ডারে রেশন কার্ডগুলো রয়েছে পিএসএস, এসপিএসএস এবং এওয়াই ক্যাটাগরির রেশন কার্ড। এই রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তনের বিষয়ে পরবর্তীতে যদি কোনো কিছু আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তাই আপনারা যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর সবার সুবিধার্থে শেয়ার করার চেষ্টা করবেন। এবং আজকের এই ভিডিওটির 2 নং আপডেটটি হচ্ছে যে রেশন কার্ডের সেটা যে কোনো ফর্ম ফিল আপের ক্ষেত্রে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটা রেশন কার্ডের যে কোনো ফর্ম ফিল আপ হতে পারে। তো এই বিষয়টি বা এই আপডেটটি সবারই জানার বিশেষ প্রয়োজন রয়েছে বলে আমার মনে হয়, তাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি ডিসপ্লেতে আপনারা একটা 4 নং ফর্মের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতেই পাচ্ছেন। এই ফর্মটি ফিল আপ করা হয়েছিল 21 তারিখ 6 মাস 2024-এ এবং সেই ফর্মটি not recommend হয়েছিল। সেটা কি কারণে not recommend হয়েছিল এখানে কিন্তু ক্লিয়ারভাবে লেখা রয়েছে, supporting documents not matching with given details, অর্থাৎ সাপোর্টিং ডকুমেন্টস ম্যাচিং না হওয়ার জন্য ফর্মটি not recommend হয়েছিল 25 তারিখে। 21 তারিখে ফর্ম ফিল আপ হয়েছিল এবং 25 তারিখে not recommend হয়েছিল সাপোর্টিং ডকুমেন্টস ক্লিয়ার না থাকার কারণে বা সাপোর্টিং ডকুমেন্টস ম্যাচিং না থাকার কারণে। কিন্তু সেই ফর্মটি সেই 25 তারিখেই কিন্তু আশা করি আপনারা যদি টাইমটি লক্ষ্য করেন এখানে 12টা 49 মিনিট এবং এখানে রয়েছে 14টা 31 মিনিট, মোটামুটি 2 ঘন্টা পরে এখানে কিন্তু আপডেট চলে এসেছে এবং ফর্মটি কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। আশা করি আপনারা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে ক্লিয়ার যে আপনার রেশন কার্ডে যেটা যে কোনো ফর্ম থাকতে পারে, not recommend হওয়ার পরেও কিন্তু ফর্মটি অ্যাপ্রুভ হতে পারে। Not recommend হওয়া মানেই যে আপনার ফর্মটি রিজেক্ট হয়ে যাবে সেটা কিন্তু বিষয় নয়। Not recommend হওয়ার পরেও কিন্তু আপনার ফর্মটি অ্যাপ্রুভ হতে পারে। ঠিক এই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই কিন্তু এই আপডেটটি তুলে ধরা। যদিও এইরকম পরিস্থিতি খুবই কম লক্ষ্য করা যায় যে not recommend হওয়ার পরেও ফর্মটি অ্যাপ্রুভ হয়। সাধারণত not recommend হওয়ার পরে ফর্মটি রিজেক্ট হয় বেশিরভাগ লক্ষ্য করা যায়, কিন্তু এই ফর্মের ক্ষেত্রে একটা কিন্তু ব্যতিক্রম হয়েছে এবং সেই ব্যতিক্রমটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। Not recommend হওয়ার পরেও ফর্ম অ্যাপ্রুভ হতে পারে, এই ধারণাটি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই আজকের এই প্রচেষ্টা। তো এই ভিডিওটিতে এখনও পর্যন্ত যদি একটি লাইক দেননি তাহলে দয়া করে ভিডিওটিতে লাইক দেওয়ার চেষ্টা করবেন এবং আবারও আরেকটা স্ট্যাটাস আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আশা করি ডিসপ্লেতে আবারও একটা 4 নং ফর্মের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতেই পাচ্ছেন। এই ফর্মটি কিন্তু রিকমেন্ড হয়েছিল 20 তারিখে এবং রিকমেন্ড হওয়ার পরেও কিন্তু ফর্মটি রিজেক্ট হয়েছে। তো এখান থেকে ক্লিয়ার বোঝা যায় যে আপনার ফর্মটি রিকমেন্ড হওয়ার পরেও রিজেক্ট হতে পারে, not recommend হওয়ার পরেও আপনার ফর্মটি অ্যাপ্রুভ হতে পারে। তবে এই ব্যতিক্রম ঘটনাগুলো কিন্তু খুবই কম লক্ষ্য করা যায়। সাধারণত রিকমেন্ড হওয়ার পর ফর্মটি অ্যাপ্রুভ হবেই হবে, এটা জানা যাচ্ছে, কিন্তু এখানে কিন্তু ব্যতিক্রম লক্ষ্য করা যাচ্ছে। রিকমেন্ড হওয়ার পরেও ফর্মটি রিজেক্ট হতে পারে অথবা not recommend হওয়ার পরেও ফর্মটি অ্যাপ্রুভ হতে পারে। তো এই বিষয়ে আপনার যদি কোনো কিছু জানার থাকে বা আপনার যদি রেশন কার্ড রিলেটেড কোনো কিছু প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকের এই ভিডিওটি 3 নাম্বার আপডেটটি বা লাস্ট আপডেটটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আধার লিঙ্ক এর ব্যাপারে আপডেট। যে যে রেশন কার্ডগুলো অনেক দিন আগেই আধার লিঙ্ক করা হয়েছিল, কোটা অ্যাভেলেবেল না থাকার কারণে রেশন কার্ডগুলো অ্যাক্টিভ হয়নি। বর্তমান পরিস্থিতিতে লক্ষ্য করা যাচ্ছে বা কয়েকদিন থেকে লক্ষ্য করা যাচ্ছে, সেই প্রথমেই যে রেশন কার্ডগুলো আধার লিঙ্ক করার পরও অ্যাক্টিভ হয়নি সেই রেশন কার্ডগুলো কিন্তু এই মাসে লক্ষ্য করা যাচ্ছে যে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো আপনাদের পরিবারেও যদি পিএসএস অথবা এসপিএসএস কার্ড রয়েছে, অনেক দিন আগেই আধার লিঙ্ক করেছেন, এখনও পর্যন্ত অ্যাক্টিভ হয়নি, তাহলে অবশ্যই সেই রেশন কার্ডের স্ট্যাটাস চেক করুন। আমার মনে হয় সেই রেশন কার্ডগুলো অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো এই অ্যাক্টিভের বিষয়ে একটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব যে আপনার রেশন কার্ডটি যে মাসে অ্যাক্টিভ হবে সেই মাসে কিন্তু রেশন ডিলারের ইপস মেশিনে শো নাও করতে পারে। যে অনলাইনে সঙ্গে সঙ্গে আপডেট হয়েছে বা অনলাইনে গ্রিন সিগন্যাল এসেছে মানে যে আপনার রেশন ডিলারের ইপস মেশিনে গ্রিন সিগন্যাল দেখাবে বা কার্ডটি অ্যাক্টিভ হয়েছে সেটা কিন্তু নয়, সেটা কয়েকদিন পরে অথবা এক মাস পরে কিন্তু সেই রেশন ডিলারের ইপস মেশিনে শো করে। তো আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম অবশ্যই বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনার যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।